আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মূলত রুফ টাইলস এবং রুফ টাইলসের সরঞ্জামগুলো বিক্রি করি এবং tiles spacer, tiles clip, adhesive এবং joint clip, levelling clip, epoxy putty, হ্যাঁ, অন্যান্য জিনিসগুলো বিক্রি করি। আমি যেগুলো টাইলস বিক্রি করি সেটা বলি। এটা হচ্ছে, <clears throat> এটার নাম হচ্ছে অ্যান্টিক ব্লু, 10.5 10.5 সাইজ। এটা হচ্ছে লাল কালার বলা হয়, লাল কালার, 8 ইঞ্চি 8 ইঞ্চি 8 ইঞ্চি 8 ইঞ্চি কোনা কাটা। এটা হচ্ছে আয়রন কালার, কোনা কাটা, 8 ইঞ্চি 8 ইঞ্চি। এটা হচ্ছে 8 ইঞ্চি 8 ইঞ্চি আয়রন কালার, টেলর বলা হয় এটাকে। এটা হচ্ছে 8 ইঞ্চি 8 ইঞ্চি লাল কালার, সুন্দর লাল আর কি, 8 ইঞ্চি 8 ইঞ্চি, এটাকে টেলর বলা হয়। আর এটা হচ্ছে blue colour, blue colour large, large বলা হয় এটাকে, লার্জ ব্লু কালার। আর এটা হচ্ছে লাল কালার, লাল কালার 12-16 সাইজ। আর এটা হচ্ছে আয়রন কালার, আয়রন কালার 12-16 সাইজ। আর এর সাথে সাথে আমরা স্পেসার গুলো বিক্রি করি, এগুলো স্পেসার আমরা হোলসেল করি সারা বাংলাদেশে, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো স্পেসার গুলো বিক্রি করে থাকি। এটাকে লেভেলিং ক্লিপ বলা হয়, 2 মিলি, 1.5 মিলি, 3 মিলি, হ্যাঁ, অ্যাভারেজ সাইজ আছে। এটা নাট ক্লিপ বলা হয়। এটা চাইনিজ, অরিজিনাল চাইনিজ আইটেম, হ্যাঁ, চাইনিজ, এটা চাইনিজ লেভেলিং ক্লিপ বলা হয়। তারপরে এটা জয়েন্ট ক্লিপ, জয়েন্ট ক্লিপ বলা হয়। এটা প্যাকেটিং করা, আমাদের যেটা আছে চায়না, অরিজিনাল চায়না যেগুলো আছে এগুলো প্যাকেটিং করা থাকে, ইনটেক প্যাকেট বোঝা যায়, হ্যাঁ, এগুলো চায়না আইটেম। এটাও আপনার নাট ক্লিপ বলা হয়। এটা হচ্ছে স্পেস ক্লিপ বলা হয়, এটাকে জয়েন্ট ক্লিপ বলা হয়। আর এই ধরুন আমাদের মোটামুটি অ্যাপক্সি যেগুলো আছে, এর অ্যাপক্সি, এটাকে অ্যাপক্সি বলা হয়। এগুলো বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের, বিভিন্ন দামের, বিভিন্ন ব্র্যান্ডের আছে, ইনশাল্লাহ এগুলো পেয়ে যাবেন। আর এই অ্যাপক্সি দেওয়ার জন্য যে ইয়ে আছে, মেশিন আছে, এগুলো মূলত দেখি, এই অ্যাপক্সি, এই প্লাস এবং মাইনাস, এই দুটো একসাথে মিশানোর পরে এই ব্যাগের মধ্যে ঢোকানো হয়, এই মানে ইয়ের মধ্যে ঢোকানোর পরে এটা প্রেস করলে জয়েন্ট গুলোতে দিলে হয়। এই জয়েন্ট গুলো এই মেশিন আছে, মেশিন পেয়ে যাবে ইনশাল্লাহ। এই দুটো মিশিয়ে দেওয়া হয়। আর এটার জন্য আলাদা মেশিন আছে, জাস্ট ঢুকে দিলে হবে। আবার ফিনিশিং যেটা করা হয়, ফিনিশিং এর জন্য এটা লাগে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের দোকানের নাম হচ্ছে টালিওয়ালা, বাংলা মোটর, হাতিরপুল, জামাল প্লাজা, 8 নম্বর লিংক রোড। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এবং আমাদের দোকানটা দেখেন, দোকানটা দেখেন,
আমি জানি যে
এদিকে দেখো, এই ক্লিপ গুলা দেখাও, ক্লিপ গুলো দেখো, ফ্যান্সি ব্রিক্স গুলো দেখাও।
এই ধরনের আইটেম যদি কেউ নিতে চায়, এই ধরনের আইটেম যদি আপনারা কেউ নিতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবে। ইনশাল্লাহ সাশ্রয় রেটে খুব কম দামে আমি চায়না থেকে সরাসরি আমদানি করি এগুলো পণ্য আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।